আমার মা আমাকে 3 দিনই ছেলে থুইয়া মারা গেছে।
সো বন্ধুগণ, আমরা আবারও চলে আসলাম সেই উকিল ভাইয়ের কণ্ঠে গান শোনার জন্য। দেখা যাক উকিল ভাই কত সুন্দর গানটা বলতে পারে আবার।
ওরে দুঃখে দুঃখে জরম গেল রে, ওরে দুঃখে দুঃখে জরম গেল, দুঃখ সর্বকাল। ওরে আসমান জমিন যত বড়, ওরে দুঃখ তার সমান রে। কত দুঃখ দিছ দয়াল রে, কত দুঃখ দিছ রে দয়াল, আরো বেশি দিও। দুঃখ থুয়ার মতন জায়গা থুইয়া দয়াল, আমায় সাগরে ভাসায়ো রে। কত দুঃখ দিছ দয়াল রে, কত দুঃখ দিছ রে দয়াল, আরো বেশি দিও। দুঃখ থুয়ার মতন জায়গা থুইয়া দয়াল, আমায় সাগরে ভাসায়ো রে। কত দুঃখ দিছ দয়াল রে। ওরে ভাত খাইতে বড়ই সুখ জাদু রে, ওরে দেদি পশে মায়। ওরে হাল বইতে বড়ই সুখ জাদু রে, ওরে দেদি বল দে ধাই রে। কত দুঃখ দিছ দয়াল রে, কত দুঃখ দিছ রে দয়াল, আরো বেশি দিও। দুঃখ থুয়ার মতন জায়গা থুইয়া সাগরে ভাসায়ো রে। কত দুঃখ দিছ দয়াল রে।
সো বন্ধুগণ, আসলেই এই রোমান্টিক গানগুলো যে তুলে ধরছে আমাদের প্রাণের প্রিয় কলিজার টুকরো ভাই উকিল ভাই, যার কখনো তুলনা হয় না, তুলনা হতেও পারে না। আসলেই আনন্দ বিনোদন নিয়ে যে মানুষটি টিকে আছে, সে আছে উকিল ভাই। আসলে উকিল ভাইয়ের কণ্ঠে আবারও আমি কিছু কথা শুনতে চাই। আচ্ছা উকিল ভাই, আপনি যে এই এত কষ্টের দুঃখের গানটা আপনি বলছেন, কেন এত দুঃখের কষ্ট গানটা আপনি বললেন, বলেন তো দেখি ভাই।
দুঃখ, আমার মা আমাকে 3 দিনই ছেলে থুইয়া মারা গেছে। আমার দাদা দাদি আমাকে মানুষ করছে। আমি যত কষ্টে মানুষ হইছি, এটা আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। কেননা আমার কষ্টেই জীবন যাচ্ছে। আমার বাবা আমাকে সুতার জিনিস দেয় নাই, আমাকে দিয়েছে একটাই জিনিস, খালি কইছে, "বাবা, তোমাকে আমি দোয়া দিলাম, আর কিচ্ছু দিতে পারলাম না।" এটাই আমার বড় পাওয়া, আর আমার কিছুই পাওয়া নাই।
আসলে প্রতিটি মানুষের সুখ দুঃখ নিয়ে সবার জীবন গড়া। কারো জীবন থাকে সুখে, কারো জীবন থাকে কষ্টে। এটাই হলো বিধাতার খেলা। এইভাবে চলতে থাকবে প্রতিনিয়ত এই দেশের এবং পৃথিবীর মানুষ। যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, আসলে উকিল ভাই একটি কথা বলছে, ছোটবেলায় তার মা মারা গেছে, কিন্তু সে আমার চাচাতো ভাই হলে তখন আমাদের জন্ম ছিল না। আমাদের বংশের মধ্যে সেই উকিল ভাই হচ্ছে সবার বড়, আমাদের বড় ভাই উকিল ভাই। আসলে একটা মানুষ কখন তার দুঃখের কষ্টের গান গায়, কখন তার দুঃখের কষ্টের বেদনার কথাগুলো বলে, সেই হচ্ছে উকিল ভাই। যে উকিল ভাই আসলে অনেক কষ্টের গানটা বলছে, ওনার কাছ থেকে শুনতে পারছেন এত বড় গানটা সে উনি বলছে। আসলে কষ্ট না থাকলে কখনো এই গানটা বলতো না। তাই দুঃখে কষ্টে গড়া আমাদের মানুষ, এই বাংলাদেশ এবং প্রকৃতি এবং বিশ্বের মানুষ, প্রতিটি মানুষের জীবনে একটা না একটা কষ্ট আছে এবং থাকবে। এই নিয়ে আমরা বেঁচে আছি, কিন্তু চিরসুখী কেউ না, সবার জীবনে কষ্ট দুঃখ থাকবে, এটাই হলো বাস্তবতা। সো বন্ধুগণ, এখানে ভিডিওটা শেষ করলাম, দেখা হবে পরবর্তী ভিডিওতে।